উফ উফ বাবা, আমাদের মরিচগুলা, গাছের মরিচগুলা এত ঝাল কেন? উফ, মরিচ এত ঝাল কেন হয়?
ও, মরিচ এত ঝাল কেন? শুনো তাহলে, অ্যাকচুয়ালি আমাদের জীবের মধ্যে যে স্বাদ কোরক আছে বা টেস্ট বাড়াচ্ছে, সেক্ষেত্রে ঝাল বলে কোনো অংশ চিহ্নিত করার জায়গা নেই। এখানে চারটা অংশ আছে, মিষ্টি, তিতা, নোনতা এবং টক। এই চারটা অংশই আমাদের মুখে স্বাদ কোরকগুলো টেস্ট বাড় নিতে পারে। কিন্তু ঝালটা তাহলে আমরা কিভাবে বুঝি? ঝাল বা মরিচ যেটা বলছি, মরিচের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। তো ভিটামিন সি মানে টক, অধিক পরিমাণে টকের জন্যই মরিচ ঝাল হয়। যে ক্যাপসিকাম বলছি যে একটা অংশটা, সেটাই অ্যাকচুয়ালি মরিচের ঝালের মেন কারণ, সেটাই মরিচের এত ঝালের কারণ হিসেবে আমরা চিহ্নিত করি। তাহলে মরিচে কোন ভিটামিন পাওয়া যায়? ভিটামিন সি। বুঝতে পেরেছ?